হ্যালো ভিউয়ার্স, আমি এখন আসি মিশরি কালেকশনে। মিশরি থেকে আসেন ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আজকে রেডি জামা,
রেডি জামা দেখেন,
এখানে এটা থ্রি পিস থাকবে, এটা
এটা থ্রি পিস থাকতেছে, রেডিমেড পায়জামা সহ থ্রি পিস,
রেডি পায়জামা বানানো, এটার ওড়না সেট,
রেডি জামা এবং পায়জামা থ্রি পিস সেট।
একদম সেট, একবারে অফারে পাঁচশো হাজারের মাল তিনশো।
এগুলো কত করে থাকতেছে আজকে? আজকে একদম অফারে পাঁচশো হাজারের মাল তিনশো টাকা রেটে থাকতেছে। দেখেন, অর্ডারটা কনফার্ম করতে গেলে আগে ডেলিভারি চার্জ পাঠাইতে হবে।
ডেলিভারি চার্জ অবশ্যই পাঠাবেন আগে, মাত্র তিনশো। আজকে যেটা দেখো সব তিনশো।
দেখেন
আই দেখেন গেট দেখেন,
ঘের দেখেন, গ্রাউন্ড জামা, জামা পায়জামা ওড়না থ্রি পিস, এটাও থাকতেছে আজকে বড়দের, এটাও তিনশো টাকা থাকতেছে।
দেখাও অন্য পায়জামা দেখাও, গেট বড়দের একবারে মাত্র তিনশো।
দেখেন গ্রাউন্ড জামা, টু পার্টের জামাও তিনশো টাকা থাকতেছে।
যেটা নেবেন এটা তিনশো।
এই যে আরেকটা থাকতেছে গোল জামার ভিতরে জামা পায়জামা ওড়না কোটি সহ,
এর ভিতরে পাট এটা,
ভিতরে পার্ট ফোর পার্টের জামা
এর ভিতরে পাট এটা, এটা উন্না, আচ্ছা পায়জামা ফোর পিস, এটা তিনশো টাকা।
পায়জামা ফোর পিস, এটাও তিনশো টাকা থাকতেছে। ফোর পিসে আজকে তিনশো টাকা থাকতেছে,
ইন্ডিয়ান জামা মার্কেট নিতে গেলে হাজার বারোশো টাকা লাগবে, আমি তিনশো দিয়ে দেবো।
তিনশো টাকাতে দিয়ে দিচ্ছে আজকে ভাইয়া। কামিজের ভিতর থ্রি পিস থাকতেছে,
থ্রি পিস দেখাও,
কামিজের ভিতরে জামা পায়জামা ওড়না, পায়জামা আছে সমস্যা নেই, দিয়ে দেবেনই সঙ্গে।
এটাও তিনশো।
এটাও তিনশো টাকা। আরেকটা থাকতেছে ready three piece,
Ready three piece দেখাও সামনে,
ready three piece, এটা কত থাকতেছে? এটাও তিনশো টাকা। একটু এদিকে নেবো তো রোদ পড়ছে ওটা।
আর লেহেঙ্গা
লেহেঙ্গা সেট, লেহেঙ্গা সেট, লেহেঙ্গা উপরের জামা, এটাও থাকতেছে আজকে তিনশো টাকা।
এটাও তিনশো।
দেখেন লেহেঙ্গা সেটও তিনশো। এটা থাকতেছে ওয়ান পিস গোল জামা, এটাও থ্রি পিস, থ্রি পিস গোল জামা।
থ্রি পিসি, থ্রি পিসি, হ্যাঁ একবারে ইন্ডিয়ান, মাত্র তিনশো।
দেখেন জামা পায়জামা ওড়না ইন্ডিয়ান, এগুলো পুরোটাই কাজ করা, পুরোটাই কাজ করা সুতি কাপড়, তিনশো টাকা রেট।
সুতি কাপড়
এই যে থ্রি পিস কাজ দেখেন, গোল জামা গ্রাউন্ড জামা, এটাও থাকতেছে আজকে তিনশো টাকা।
তিনশো, তিনশো।
তিনশো আজকে যেটাই নেবেন তিনশো টাকা করে থাকতেছে, দুই একটা কম বেশি থাকতে পারে।
এটা শুধু ওয়ান পিস, এটা তিনশো টাকা দাম, শুধু ওয়ান পিস।
এটা শুধু ওয়ান পিস গ্রাউন্ড জামা তো পুরোটাই কাজ করা, ওই জন্য তিনশো টাকা রেট থাকতেছে, তিনশো।
বড় ঘেরের একবার শুধু ওয়ান পিস, এর তিনশো।
এই যে আরেকটা থাকতেছে থ্রি পিস, নিচেও কাজ করা উপরেও কাজ করা, এটাও তিনশো টাকা।
এটাও তিনশো,
এটা হাতাও কাজ করা আছে, তিনশো টাকা।
থ্রি পিস তিনশো।
আরেকটা থাকতেছে দেখেন, এটা কত সুন্দর, এই ওয়ান পিসটা কত সুন্দর দেখছেন।
এটা ওয়ান পিস, এটা ওয়ান, যেটা ওয়ান পিস আছে সেটা ওয়ান পিসই বলে দেবো, তিনশো।
হ্যাঁ এটা ওয়ান পিস, এটাও তিনশো টাকা থাকতেছে। এটা কাজটা অনেক সুন্দর, এগুলো ইন্ডিয়ান কাপড় তো অফারে দিয়ে দেওয়া হয়েছে আজকে।
অফ ইন্ডিয়ান মাল, কাপড়ই ভালো। এটা ওয়ান পিস বড় ঘেরে
এই যে এটা ওয়ান পিস থাকতেছে বড় ঘেরের, এটা হাতার হাতার কাপড় ভিতরে আছে, তিনশো টাকা।
তিনশো টাকা।
আর একটা থাকতেছে কাজ করা গোল জামা,
একবারে ইন্ডিয়ান কাজ করা।
কাজ দেখেন এটা। এটার দাম কত থাকতেছে? এটা কাজটা অনেক সুন্দর, এটাও তিনশো টাকা।
এটাও তিনশো ওয়ান পিস
এটা কাজটা দেখেন, এটা পুরোটাই কাজ করা, এটাও থাকতেছে তিনশো টাকা।
একবারে ভারী কাজ।
এই যে এটা দেখেন, এটা থাকতেছে থ্রি পিস কামিজ, থ্রি পিস কামিজ, এটাও থাকতেছে আপনার তিনশো টাকা রেট।
থ্রি পিস, থ্রি পিস এটা তিনশো।
থ্রি পিস তিনশো,
ওয়ান পিস কাজ করা,
ওয়ান পিস কাজ করা গোল জামা,
একটু দাগ আছে এটা, এটা নিলে দুশো টাকা, দাগের জন্য একশো টাকা লেস।
একটু দাগ আছে, দুইশো টাকা। দাগের জন্য দুইশো টাকা। ওয়াশ ওয়াশ করলে দাগ উঠে যাবে, সমস্যা নাই। এই যার একটা থাকতেছে গোল জামা থ্রি পিস,
একটা গোল জামা থ্রি পিস, এটা তিনশো।
জামা পায়জামা ওড়না, হ্যাঁ এটাও থাকতেছে তিনশো টাকা। এই যার একটা থাকতেছে kameez, readymade, readymade three piece kameez, এটাও থাকতেছে তিনশো টাকা।
Three piece, এটাও তিনশো।
এই যার একটা থাকতেছে, এটাতে একটু সমস্যা আছে দেখে আউট করে দিল।
ওটা সিরা আছে বেচবো না।
হ্যাঁ
এটা লেহেঙ্গা
এই যে এটা lehenga set, lehenga set, এটা কত থাকতেছে?
set তিনশো টাকা লেহেঙ্গা,
এটাও তিনশো টাকা থাকতেছে। কাজ করা থ্রি পিস, জামা পায়জামা ওড়না, এটার ওড়নাটাও কাজ করা, জামাও কাজ করা ওড়নাও কাজ করা, এটাও তিনশো টাকা।
এটাও তিনশো।
অর্ডার কনফার্ম করতে গেলে আগে ডেলিভারি চার্জ পাঠাতে হবে একশো পঞ্চাশ টাকা, তাহলে আপনার অর্ডার কনফার্ম হবে।
কাজ করা থ্রি পিস, এটাও তিনশো।
কাজ করা থ্রি পিস, এটাও থাকতেছে তিনশো টাকা। এটা আজকে last last collection three piece, এটা তিনশো টাকা।
Last collection three piece, এটাও তিনশো।
আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।